ফাতিহা
কেমন আছো?
কি করছ?
ভালো।
দুষ্টুমি করছো? আম্মুকে জ্বালাও না।
হ্যাঁ,
কি করো তুমি?
আমি খেয়েছি।
কি খেলছ?
তোমার খেলনাটি দেখাই দাও।
ফাতের কত খেলনা রে।
একটা তো
Welcome, hello.
তোমাদের জন্য আসছি।
তোমার এই নেকলেসটা কেন দিছে?
আরেকজন আরেকজন কান পরিষ্কার করতেছে।
তোমার এই গয়নাটা কেন দেখাই দিছে বলে দাও যে আমি দুষ্টমি করি, পড়ালেখা করি না।
না।
পরে গয়নাটা দেখা দাও। কি আম্মা,
Hello, welcome to my channel Entertainment by Fateha.
সবার কাছে বলো এই গয়নাটা কেন দিছ?
প্রতিদিন ফিস্তা যাচ্ছি কেন আদর।
এখানে আসো, এখানে সামনে আসো। কি করছো ফাতিহা?
আমি আমি স্টেপ তুলছি
স্টাইল করছো? তোমার গলার এইটা কি?
লড়াই মালা।
আরেকজন নানির আশেপাশে গিয়ে দাঁড়ায় রয়েছে, এটা কোনো কথা?
আজকে আমি স্টেপ তুলছি, আজ কেন ফটো
ফাতিহা, সবাই তোমার মুখে একটা কবিতা শুনতে যাচ্ছে, একটা কবিতা বলবে, বলো তো।
কি বলতাম তুমি বলো।
তাই তাই বলে
একটা তাই তাই এটা বলো, আতা গাছেরটা বলো তো শুনি।
তাই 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 মামা বানিয়ে দাও, মামা এসে তুই বলে তাই মামু ডাকি পালাই পালাই।
তাতা গাছে তোতা পাখিটা বলো তো সবাই।
বলছি তো
এটা তো তাই তাই বলছে, আরেকটা বলো, সবাই শুনতে চাচ্ছে শোনা।
কি দাম বলতাম?
আতা গাছে তোতা পাখি বলো।
আটা গাছে জোতা দারুণ গাছে মা আতো তাতে সামনে এসে
এই তো মাশাআল্লাহ, ফাতেহা শিখে গেছে। ফাতেহা কবে স্কুলে যাবে?
দুই দিন পরে
তাই স্কুলে যাবে, তুমি সবকিছু পারো?
নতুন টাকটা দিতে দাও, নতুন টাকটা দিতে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও।
দেখো
এটা ফাতেহার খাট না?
এটা এনে মিশলা আমি যাইতে বেলা তুমি এই যে আর মানে
হুম, এটা ফাতেহার আলমারি,
এই যে নাম শুনছি
এটা ড্রেসিং টেবিল।
তো আর আর
এত কিছু দেখাইতে হবে না।
এই যে ফাতেহা, ফাতেহার পছন্দের ফ্রিজ না? হ্যালো গাইস, সবাই যারা লাইভে আছো একটা লাভ রে, একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে ফেলো। ফাতেহাকে কেমন লাগে একটু কমেন্টে জানাও। ফাতেহা কিন্তু আজকে সুন্দর একটা ভিডিও আপলোড করে দিয়েছে। সামনে আসো ফাতেহা। তো সবাই হচ্ছে আমাদের রেসিপিটা দেখে নেবে, ফাতেহা পছন্দের একটা রেসিপি। তো আমাদের ভিডিওগুলো দেখবে, আশা করি ভালো লাগবে।
আচ্ছা
বন্ধুরা বলো যে আমাদের
বন্ধুদের বলো, বন্ধুরা কিন্তু আছে, বাইশ জন আছে।
বলো আমাদের সাথে আমার সাথে
আয় হায় আয় হায় আয় হায়, দুই বোন ঝগড়া লাগতেছে কেন? কি হয়েছে? বাঁচাও বাঁচাও বাঁচাও।
তুমি আরেকটা নাও,
দুইজন, দুইজনের হাতে দুইটা, আর একটা দাও, তুমি একটা নাও,
ওরে ওরে একটা দাও, ওরে একটা দাও, মিলে মিলে।
মিলে মিলে মারে না শোনা, তোমার ছোট বোনও না। দেখো দেখো অবস্থা। আচ্ছা এমা, আমরা
Ice cream, ice cream,
ice cream, কি আইসক্রিম?
ice cream.
মানে হাজার কমেন্টস যারা মানুষ আছেন।
আসো আইসক্রিম, আসো আইসক্রিম।
কিসে আইসক্রিম?
দাঁড়াও, তোমরা একটা মিষ্টি দাঁড়াও
বন্ধুরা তোমার খেলনা নি দেখাও সব দিয়ে
বন্ধুদেরকে বলো হ্যালো, যারা আছে সবাই একটু কমেন্ট করো দুই বোনকে কেমন লাগছে।
দাঁড়াও। আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম, আইসক্রিম।
কি খাচ্ছ? আইসক্রিম খাচ্ছ? আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
কোনটা নিব বলো?
বড়টা বড়টা বড়টা,
মালাই।
হ্যাঁ কুলফি মালাই।
আচ্ছা দিচ্ছি, দাও।
তো গাইস সবার কোনো কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন।
এই না কুলফি মালাই দাও।
তো এই আমার আমার দুইটা মেয়ে, সবাই দোয়া করবেন ওদেরকে নিয়ে আমার পরিবার। তো পরিবারে আমার পরিবারে সবাই যুক্ত হয়ে যান আমাদের ইউটিউব চ্যানেলে।
আইসক্রিম, আইসক্রিম,
সাবস্ক্রাইবার আছে দুই হাজার পাঁচশো দশ টোটাল দাঁড়িয়েছে এখন ষোলো জন।
একটা আইসক্রিম
তো সবাই আরও চারজন যোগ হয়ে বিশ জন হয়ে যান। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমাদের পরিবারে থাকবেন, ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
কুলফি মালাই নিব, এটা
ফাতেহা রোজা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও করবে। আর আমাদের কন্টেন্টগুলো হয় দুই বোনকে নিয়ে, মিক্সড কন্টেন্ট বলতে পারেন, মানে সুন্দর কিছু দুই বোনের মুহূর্তগুলা, রান্নাগুলো করি, তোমার ফ্যামিলি টাইম পাসগুলো আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি।
আইসক্রিম, আইসক্রিম। সবাই তাইছো আইসক্রিম, সবাই আইসক্রিম তাইছো, তাই বলো, সবাই আইসক্রিম তাইছো।
হ্যাঁ সবাই আইসক্রিম খাইছে গরমের দিনে, ফাতেহা থেকে নিয়ে যাও।
তাতে তোমার কুলফি মালিয়েছে
হ্যাঁ সবাইকে বাসায় আসতে বলো।
সবার বাসায় আসতে বলো।
বাসায় না একটা দল পাও, একটা পর্দা পাবে, এটা পর্দা।
এই যে দুই বোন দেখে দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে দুই বোন। ছোট বোন হচ্ছে এই যে রোজামণি, বড় জন হচ্ছে ফাতেহামণি। ফাতেহামণি তুমি বোনকে, হ্যাঁ বলো মা, আইসক্রিম খাচ্ছ?
আর আইসক্রিম খাচ্ছি
কি আইসক্রিম খাচ্ছ?
কুলফি মালাই।
কুলফি মালাই। ফাতেহা তোমার বন্ধু আছে?
বন্ধু বারাস নাই।
বন্ধু নেই? আল্লাহ, বন্ধু হবে, স্কুলে গেলে হবে। ফাতেহা তুমি একটা গান বলো তো,
আমিরে দাও, আমিরে আমিরে
একটা গান বলো।
দেখি চলা আমার ডালে চলে বেরোবো।
হিন্দি গান কি শুনছো?
কোন গানটা বলছো একটু সুন্দরভাবে বলো তো।
আচ্ছা, আসি, আলো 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 এটা ভিতরে কেমন সেরেছে।
কেন না
একজন গান গায় গাইজ, আর একজন নাচে, এটা কোনো কথা?
আইসক্রিম টাসি আইসক্রিমটা দাও, মনে মনে যাব, মনে মনে যাব।
আচ্ছা দুষ্টু, মাঝে মাঝে আচ্ছা দুষ্টু কোকিল গানটা গাও তো।
আচ্ছা দুষ্ট টুকি দাঁতে তু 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 তু
তারপরে
মনে বাকি বাজাই দিয়ে জানি না।
আর পারো না। এই রোজামণি, তুমি কি দেখছো? বই দেখছো কেন? ওমা ওমা, তুমি হিসাব করতেছ? ওরে আমার সোনা,
আইসক্রিম খাবো। এটা তুলতে মানায়, তুলতে নেবে, তুলতে তুলতে নেবে,
আমার সোনারা কই রে? কি এটা কি? হ্যালো গাইস, দেখো আইসক্রিমের গাড়িটা কেমন হলো একটু কমেন্টে জানাও।
একটু তুলতে মালাই নেবে, বাট আইসক্রিম এই সুন্দরটা নেবে।
দুই বোনে যে কি অবস্থা করে, যাদের দুই মেয়ে আছে তারা জানে, দুইটা বাচ্চার মা যারা আছে তারা জানে।
আর না তুলতে মালাই সবাই তুলতে মালাই সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমার সে তো
দেখো আমার বড় ছোট মেয়ের কাহিনী, ছোট মেয়ের এখানে কত কিছু, কিন্তু বড় মেয়ের এখানে কত কিছু ধরতে দেয় না। নামও ধরে নাই, রেখে দিছে। এটা ভাঙ্গা শোনা,
ওরে ওরে
ওইটা ওর জিনিস, মারবে না শোনাই, ছোট না।
আইসক্রিম টাসি
খাও খাও, বেশি করে খাও, বুঝতে পারছো?
আমারে দাও, আম্মিরে আম্মিরে দাও,
তুমি তাবা।
না খাবো না, খাবো না,
আম্মিরে আম্মিরে দাও।
আচ্ছা
মা
আম্মুটা তো লাগাইতে পারি না শোনা।
এটা নানু লাগাই দিব,
এটা কি বলে?
এটা মাম করবে।
সবাই আমাদেরকে একটু কমেন্ট করেন। এদিকে দুজন খেলছে, আরেকদিকে আমাদের রান্নার প্রস্তুতি চলছে। আমাদের রান্নার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানাবেন।
এই যে নানু কি অবস্থা হয়েছে?
হ্যাঁ, ওর নানু হচ্ছে কাটাকুটি করছে, আমরা পরে রান্না করব।
তাদের কাছে অবস্থাতে বাড়তে
এই যে আমাদের রান্না চলছে, রান্না কি কি বাজার হয়েছে দেখি। এই দেখো আজকে আমাদের বাজার কি কি দেখছো, ধনে পাতা, বেগুন, আর হচ্ছে ধুন্দুল, পটল। তো আমাদের বাজার আনা হয়েছে। এই যে দেখো, আমরা যেহেতু ছোট ফ্যামিলি তার জন্য অল্প অল্প বাজার করা হয়। তো আমাদের ভিডিও, রান্নার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানাবা, তাহলে আমরা রান্নার ভিডিও দিব ইনশাল্লাহ।
সুন্দর। হ্যাঁ, এই পাশে এই পাশে এই পাশে আইসক্রিম খাবা?
কি করব তুমি বলো,
আইসক্রিম খাবা? কোনটা খাবা বলো? কোনটা খাবা?
বন্ধুরা বলো কোনটা
কোন খাবো?
কোনটা বা? আচ্ছা আচ্ছা,
সবাই ফাতেহা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফাতেহা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
এই না তো, এই না
হ্যাঁ, তাহলে ফাতেহা সুন্দর সুন্দর ভিডিও করবে, তাই না? সবাইকে বলো, বন্ধুদেরকে বলো
টাটা
সাবস্ক্রাইব করবে, কমেন্ট করতে হবে।
টাটা টাটা বলবে,
না টাটা বলবো না,
টাটা বলো।
Like comment share plus subscribe করবে।
আইসক্রিম চাচ্ছি, আইসক্রিম দল বাড়ি দিলে দল কোনো জালিতে পাই যায়।
সবাই কি করছো একটু কমেন্টে জানাও। আমরা ফাতেহা রোজা আমরা সবাই খেলাধুলা করছি, তাই না? তুমি দেখবে, এ নাও তুমি কথা বলো।
Ice cream ice cream.
হ্যালো, কেমন আছো? আমি রোজামণি।
হ্যালো।
কেমন আছো? ফাতেহা কিন্তু অনেক লজ্জা পায়। ওইটা আবার দুই বোন লেগে গেছে। কি হলো মা, কি হয়েছে?
এটা বাবারটা,
না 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 না,
এটা বাবারটা তো
একটু কমেন্টে যান সবাই নিয়ে কমেন্ট করবেন। কমেন্ট করলে আসলে লাইভ করতে ভালো লাগে, কমেন্ট করতে খুব ভালো লাগে। দেখেন দেখেন অবস্থা, দুই বোনের ঝগড়া দেখেন, দেখছেন দেখছেন দুই বোনের ঝগড়া।
দিয়ে যাবো না এটা, না দিয়ে যাবো না।
পাজিকে খেতে দরকার।
আগে বলেন তো কে কে পাজি, বলেন তো কে বেশি দুষ্টু, বড় জন না ছোট জন বলেন তো? দেখছেন অবস্থা, দেখছেন?
দাদু মাটুন, দাদু মাটুন।
টঙ্কু টঙ্কু, এটা ফাতেহা টিভির মধ্যে দেখা যাচ্ছে ফাতেহা।
না বাবা এটা বুঝতেছি।
দুই বোন যা করে। আর আচ্ছা বলো তো কে দুষ্ট? এই যে দেখো দুই বোনের ভালোবাসা দেখছো? আও কি হইলো আম্মু,
ব্যথা পেয়ে গেছি।
কোথায় ব্যথা পাইছো? এই দেখো দুজনের অবস্থা, দুইজনের অবস্থা দেখেন। দুই বোন কি করছে দেখো তো। জফাতে সামনে যাও,
সামনে দেখো আমি স্টেজ রয়েছে।
একটা ডান্স করো তো, কেমন লাগে তোমার?
আর তুমি টানটা বলো।
আমি একটা গান বলবো? এই যে বাবু গান গাচ্ছে, আব্বা আব্বু, দেখো ওই জায়গায় দেখো এখানে কে ফাদাল হাতে।
এটা ভালো
দাদু
সামনে যাও।
তুমি গানটা বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মাও।
না এইটা দাও।
কোনটা ফাতিয়া?
না ফাটে না এটা।
ফাতিয়া ফাতিয়াকে একটা গান দিব?
এইটা দাও।
কোনটা?
এটা এটা দাও।
এটা এটা আমি চাঁদকে বলি।
না এটা। হ্যাঁ
ফাতিয়া গজল গাইতে কিন্তু পছন্দ করে, তুমি গজলটা গাও তো।
পারি না।
রোজামণি, রোজামণি কি খাচ্ছ, কি খাচ্ছ বলো বলো।
ফিশ ফিশ এটা কি?
ফ্রিজ, এই যে তুমি ফ্রিজ কিনছো না এর জন্য।
আমার মা
ওখানে যায় নাও, নানুরে দিকে যায় নাও, সামনে যাও,
সামনে যাও একটু, আমার গজলটা বলো বলো বলো।
আমের দিক তাকাইয়া।
এদিকে তাকাও। ফাতেহা কিন্তু গজল গাইতে পারে, বুঝতে পারছো সবাই?
আমি যাব না।
ফাতেহাকে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন।
এটা তো বলতে বসে।
হ্যাঁ ফাতেহা সামনে যাও, সোনা চিপায় আসতেছো কেন বাবা? এই যে উনিশ জন আছে। ফাতেহা গজলটা গাও, বলো বলো। যারা সাবস্ক্রাইব করেননি ফাতেহাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফাতেহাকে সাপোর্ট করবেন কমেন্টের মাধ্যমে, কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই হচ্ছে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সবাই ভিডিওতে কমেন্ট করবেন।
এটা এটা দান বসছি।
কোনটা বলছো?
তোমাতে মা, তোমাতে মা,
এই যে আমার সোনা, এটা আমার সোনা মেয়ে, এটা আমার সোনা মেয়ে।
চন্দ্র হইতেছে।
হ্যাঁ মা, সন্ধ্যা হয়ে গেছে। ফাতেহাকে কেমন লাগে একটু বলবেন। ফাতেহা চ্যানেলকে কি করতে হবে ফাতেহা?
আলু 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 তো পাইবানে।
আচ্ছা শুনে না, তুমি নানুকে পছন্দ ভালোবাসো?
না,
নানুকে, নানু চলে গেলে কষ্ট পাবে না? তুমি বলো তো, নানু, নানুকে ভালোবাসো না? নানু কই নানু?
দানটা বলবো?
না বলো না, বলো বলো।
বলি বলি না,
সব নানুরা খালি পিঠা দেয়, বলো বলো। আও
এই দানটা বলি,
ওই রোজা মানে পিঠা খাবে এখন আমার হাতে।
এই দানটা বলি, এই দান।
কোনটা? মরিচ, মরিচ, এটা মরিচ।
দানটা বলছি।
সামনে যাও, দেখো সন্ধ্যা হয়ে গেছে গায়ে, সন্ধ্যা হয়ে গেল।
বিগুন কালার
কই বেগুন নিকালা?
ছয়টা আটচল্লিশ বাজে, মানে মাগরিব আজান দিয়ে ফেলবে সাতটার দিকে। তো বাইরে হচ্ছে দেখি কি অবস্থা। বাইরে হচ্ছে দেখো আমাদের দোকান, এই যে
এই যে বাবা
বাতাস আসছে। আমার মায়ের মতো হাতে একটু গজলটা বলো তো, গোলাপকে বলি
সন্ধ্যা হইতাছে, সন্ধ্যা হইতেছে, চলো হ্যাপি চলে চলে যেতাম, বলে যাবো।
কি হয়েছে? আচ্ছা তুমি সবাইকে কি বলতে চাও বলো তো,
হালিম বলতে চাই,
বলো গাইস।
হালিম বলতে চাই,
সবাই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দাও, বলো।
এমন তোতে সাহিত্য পাপে পাচ্ছি না।
সবাইকে ব্যাঙ্গাই দাও, ব্যাঙ্গাই দাও, বলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার
তোমার কি
কি শরীর ভালো না? কাশতেছো কেন শোনা?
কেন চাইছি পরে বলবেন।
বিজাল্লাল্লাহ মাফি।
ওই ডানো ওই ডানো
আমার বড় ছোট মেয়েটা এতটাই দুষ্ট বলার বাইরে।
বিলাই বিলাই বিলাই
ওই ডানো ওই ডানো ওই ডানো ওই নানুরে দাও দাও।
তো আজকে ভিডিও লাইভটা আমরা এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? টাটা। হ্যাঁ সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। হ্যাঁ অনেক ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে কিন্তু।
অনেক সুন্দর, আর তোমার বাড়িটা আরো অনেক সুন্দর।
সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার।
এই ফ্যানটা বাবা কিনছে।
এই ফ্যানটা বাবা কিনছে, আলমারিটা কে দিছে?
হ্যাঁ,
আলমারিটা কে দিল?
আর বেলুন
তা কে কিনে দিছে তোমাদের?
দেখাচ্ছি যে এটা আইনটা দিছে।
কে দিছে না আলমারিটা বলো। ওকে, তো ভালো থাকো, সুস্থ থাকো।
ফিসটা দেখাতে হবে না,
ফ্রিজ দেখাইছি তো।
ফিসটা অনেক সুন্দর।
হুম,
টাটা বন্ধুরা,
তোমার বন্ধুরা তোমাকে অনেক পছন্দ করে, তুমি কি জানো?
বন্ধুরা পছন্দ করে আর আমি তো।
আজান দিচ্ছে, টাটা, আল্লাহ হাফেজ।